এই শীতের সিজনে কিন্তু ভেজ ডাল দারুণ লাগে। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল রেসিপি। তো চলো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি পুনম, পুনম বাংলা ব্লগে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তারপরে বলো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে একদম সহজ উপায়ে অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল। তো চলো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন আছো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তো বলবো সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। তো চলো,
এখানে আমি 250 গ্রামের কম মুগ ডাল আমি নিয়ে নিয়েছি। তো আমি এখন বাটিতে নিয়ে নিয়েছি মুগ ডালটা। তো এখন আমি একটা কড়াই নেব, কড়াইটাতে করে ভালো করে আমি মুগ ডালটা ভেজে নেব। তো দেখো আমি এখন কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, মুগ ডালটা দিয়েও দিয়েছি। তো এখন আমি মুগ ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ডালটাকে ভাজা হয়ে যাওয়ার পর একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আর আমি বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। তো আর ওই মুগ ডালগুলো, ভেজে রাখা মুগ ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন আমি এই গরম জলের মধ্যে কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দেবো। তো এখন জলটা বেশি দেবো না, এখন পরিমাণ মতন অল্প জলই দেবো, তো কারণ এই জলটা এখনও তো শুকাবে। আর এখন আমি এই নুনটা দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে। আর এখানে দেখো বাটিতে আমি কিশমিশ আর কাজু বাদাম ভিজিয়ে রেখে দিয়েছি। তোমরা চাইলে কিছুক্ষণ আগে পর্যন্ত মানে আগে তোমরা ভিজিয়ে রেখে দেবে। এর জন্য লাগবে কিছুটা কাজু আর কিশমিশ। আর এখানে দেখো যা যা উপকরণ সবজি লাগছে, এখানে লাগছে ফুলকপি, আর নিয়েছি আমি বিনস। আমার কাছে কড়াইশুঁটিটা ছিল না বন্ধুরা, তো আর এখানে আছে গাজর। আর আমি এখন এই তিনটে সবজি দেব। তো কড়াইশুঁটিটা আমি আজকে পেলাম না বলে কড়াইশুঁটিটা দেওয়া হলো না, তোমরা চাইলে কড়াইশুঁটিটাও দিতে পারো। আর এখন আমি ফুলকপিগুলোকে আর এই বিনস আর গাজরকে ছোট ছোট করে কেটে নেব। আর এখানে দেখো ডালটা প্রায় আমার সিদ্ধ হতে চললো।
ডালের মধ্যে যে ফ্যানটা চলে এসছে, এখন আমি ফ্যানের যেটা কেটে নেব, কেটে ফেলে দেবো।
আর এখানে যে ফেনাগুলো ওপরে থাকবে, এই ফেনাগুলোকে একটা হাতার সাহায্যে আমি কেটে নেব। তো তোমরা চাইলে এরকম ফেনাগুলো ফেলে দিতে পারো। তো দেখো আমার অনেকটা ডাল মানে জল শুকিয়েও গেছে। আর এদিকে দেখো ডালটা সিদ্ধও হয়ে গেছে। আর এখানে দেখো আমি কেটে রেখেছি ঝিরিঝিরি করে। তো এখানে আছে ফুলকপি, বিনস আর গাজর। তো দেখতে কতটা কিউট লাগছে, মানে কালারটা এত সুন্দর লাগছে কি বলবো, পতাকার কালার হয়ে গেছে। তো দেখো আর এখানে দেখো আমার ডালটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন একটা ডাল ঘুটুনি দিয়ে একটু ঘুটে নেব। আর এখানে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিলাম, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতন হলুদ দিয়ে নেবে, বেশি হলুদ দেবে না। তারপর আমি কড়াইটা আবার গরম করতে দেবো। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। আর এখন আমি সবজিগুলোকে আমি ভেজে নেব। আর এখানে দেখো আমি বাটির মধ্যে কয়েকটা সবজি আমি এই সরি সবজি নয়, মশলা আমি বেটে রেখেছি। এখানে আছে জিরে আর আদা বাটা, আর ওখানে আছে একটা টমেটো, আর এখানে আছে গরম মশলা। গরম মশলাটা অনেকে দেয়, আমি দিচ্ছি, অনেকে দেয় না। তো দেখো গরম মশলা, গোটা গরম মশলা আমি বেটে রেখে দিয়েছি, সবই গোটা গরম মশলা। আর এখানে দেখো এখানে কড়াইয়ের মধ্যে আমার তেল গরম হয়ে গেছে, কাজু আর কিশমিশটা আমি এখন আগে ভেজে তুলে রেখে দেব। আর দেখো এখন ভাজা হচ্ছে। তারপর আমি একই তেলের মধ্যে আমি এই সবজিগুলোকে এখন ভেজে নেব। তো দেখো একটু উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিলাম। আর একটু সামান্য পরিমাণে এর মধ্যে নুন আর হলুদ আমি অ্যাড করে দেবো। তো এখন একটুখানি ভাজা ভাজা করে নেবো। আর এর মধ্যে একটু জল ছিল বলে কেমন একটু ছিটকাচ্ছে জলটা, স্বাভাবিক, জল থাকলে তো ছিটকাবেই। তো আমার এক হাতে ক্যামেরা রয়েছে ফোন, আর এক হাতে আমি রান্না করছি, তো তাই জন্যই ভালো করে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, আর ক্যামেরাটা কাঁপছে। তো এখানটায় আমি কোনো রকম যাই হোক এখানে ভাজা ভাজা এখন করে নিলাম। আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম, আর একটু নুন দিয়ে নিলাম। তো দেখো এখন একটুখানি এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। আর এখানে দেখো সিদ্ধ করা ডালের মধ্যে আমি একটু পরিমাণ মতন একটু গরম জল মিশিয়েছি, আর গাঢ় হয়ে গেছিলো যেহেতু, আর একটু গরম জল মিশিয়েছি। আর এই একই কড়াইয়ের মধ্যে দেখো আমি এটা ঘিয়ে রান্না করব। তো আমি এটা ঘিটা দিয়ে দিলাম। তো ঘিটা এখন একটু গরম হচ্ছে, হোক, গরম হয়ে নিক। তারপর আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো। ঘিটা একটু আর একটু গরম হবে, কড়াইটা তো গরমই আছে, ঘিটা একটু আর একটু গরম হলে তারপর আমি ফোড়ন দিয়ে দেবো। তো এখানে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, ঘিটাও গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা ফোড়ন। তো এটাকে এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। অনেকে আমি দেখেছি শুকনো লঙ্কাও দেয়, আমি শুকনো লঙ্কা মঙ্কা কিচ্ছু দিলাম না। আর এখানে দেখো ভাজা জিরেও আমি অ্যাড করেছি এর মধ্যে। তো শুকনো খোলায় ভাজা জিরে আমি ভেজে নিয়েছিলাম আগে থেকেই, সেটা তোমাদের কোনো দেখানো হয়নি। ভাজা জিরে আর জিরের গুঁড়ো দিলে এমনিতেই টেস্ট বেড়ে যায়, ভাজা জিরে বা ধনের গুঁড়ো দিলে। আর এগুলোতে আমি দেখো সেই বেটে রেখেছিলাম যে মশলাগুলো, সেই মশলাগুলো আমি এর মধ্যে এখন অ্যাড করে দিলাম। তো এখন একটুখানি ভালো করে কষিয়ে নেব। তো এখন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর নুন হলুদ এর মধ্যে সব আমি দিয়ে দিয়েছি দেখো। আর সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু ভেজ ডালে কিন্তু চিনিটা অবশ্যই লাগে দরকার, কারণ মিষ্টি মিষ্টি হয় একটু ভেজ ডাল। আর এটাকে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব এখন। আর এখন আমি এই যে কাজু বাদাম আর কিশমিশ ভেজে রেখেছিলাম, আর যে মানে সবজিগুলো ভেজে রেখেছিলাম, এখন আমি এগুলোকে দিয়ে দেবো।
দিয়ে দেওয়ার পর এগুলোকেও একটু ভালো করে একটু কষিয়ে নেব। অনেকে আছে ডাল দিয়ে দেয়, ডালের ওপরই সবজিগুলো দিয়ে দেয়। আমি আর একটু কষিয়ে নিলাম যাতে মশলাগুলো এর মধ্যেও ঢুকে যায়। আর দেখো আমি সিদ্ধ করা ডালটা এখন দিয়ে দিলাম। তো এখন আমি একটু চাপা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ ফুটবে, ফুটে নিক। তো দেখো একটু চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। ফোটা এখন দেখো ফুটতে শুরু করে দিয়েছি। আর এখানে যে গরম মশলাটা বেটে রেখেছিলাম, গোড়া গরম মশলাটা এখন আমি দিয়ে দিলাম। আর এর ওপরে আমি ছিটিয়ে দেবো লাস্টে একটু ঘি। তো আমার মোটামুটি ডালটা এখন ফুটছে, হয়েও গেছে। আর এতটাই ধোয়া উঠছিল না, দেখানো যাচ্ছিল না তোমাদেরকে। আর এখানে দেখো চামচে করে আমি এক চামচ ঘি নিয়ে নিলাম। তো ঘি দিয়ে এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমাদের কাছে রেসিপিটা? ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি থেকো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা নিও।